যৌবনকালের সময়টা দুনিয়ার লাইনে ব্যয় করলেও দুনিয়াতে সৌখী হইতে পারবা। ঠিক তেমনইভাবে যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। এজন্য যদি প্রিয় হতে হয় বুড়েকালে ইবাদত করে লাভ নাই, জুয়েনকালে করবা। চাচা পারা যাবে তো ইনশাআল্লাহ। ভাইয়ারা আমার, যেই মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, ওই যে বললাম না ভালোবাসার কি পাওয়ার, এটা বুঝাই আলোচনার মূল কেন্দ্রে ঢুকবো ইনশাআল্লাহ। যেই মেয়ের সাথে অবৈধ সম্পর্ক 3 বছর অতিবাহিত করতেছো, ওই মেয়েটা এখানে থাকা অবস্থায় যদি মেসেজ করে কয়, যান তোমার ছাড়া বাঁচে না আমার প্রাণ, অতএব আমার আব্বা টের পেয়ে গেছে এই সম্পর্কের কথা, আগামীকাল আমার অন্য এক জায়গায় যে কোনোভাবেই হোক ভ্যান চালায় যে তার সাথে দিলেও তোমার সাথে দিবে না, আব্বা জেনে গেছে, কি করা যায়, তুমি এ পাশ দিয়ে কি করবা? বলে আমার আর কোনো কথাই নাই, মিয়া বিবি রাজি কিয়া করেগা কাজী, বাঁচলে দুজনে একসাথে বাঁচবো, মরলে দুজনে একসাথে মরবো। এই তো ডাইলগ দেয়, কথা বলেন, এই তো ডাইলগ দেয়। যদি বাঁচতে পারি আলহামদুলিল্লাহ, না পারি মরতে তো পারবা। সব বাদ দিয়ে কি করা যায়? বলে আজকে রাত্রের সময় আছে, রাত 3টার সময় এই ছেলেটা মায়ের আঁচল থেকে, ঘুমন্ত মায়ের ভালোবাসার কি শক্তি দেখেন, ঘুমন্ত মায়ের আঁচল থেকে চাবি খোলে, ড্রাস খোলে, ড্রাস ভাঙ্গে, সুকেস ভাঙ্গে, আলমারি খোলে, যেটার চাবি পায় সেটা খোলে, যেটা না পায় সেটা ভাঙ্গে, ভাঙ্গে চুরে মোটামুটি 5-10 ভরি স্বর্ণ, 5-10 লক্ষ টাকা অ্যামাউন্ট এক জায়গায় গুছায়। এরপরে মেয়েটাকেও বলে ঠিক টাইম রাত্র 3টের সময় তুমি বীরগঞ্জে হাজির হয়ে যাবা। এই দুইজনই হাজির হয়ে যায়, পায়ে হেঁটে হাজির হয়ে। এরপরে দুইজন যখন একত্রিত হয়েছে, তাকায় দেখে কারো পায়ে স্যান্ডেল নাই। কি ব্যাপার, স্যান্ডেল কোথায় থুয়ে চলে আইছো? কয় স্যান্ডেলের কথা মনে নাই রে জান, তোমার ছাড়া বাঁচে না তোমার পরাণ, অতএব তুমি যখন ছুটে যাইতেছো অন্য জায়গায় বিয়ে দিবি, তাহলে স্যান্ডেল দেখিয়ে এরবো, জীবন চলে গেলি বাকি, তাই না কাকা? জীবন চলে গেলি বাকি। এজন্য স্যান্ডেলের কথা আর মনে নাই। দুইজনে কারো স্যান্ডেল নাই, উনি উন্নত হয়েছে বাড়ি বলি। এভাবে আসছো কেন? আমার তোমাকে হারানোর ভয়। মহব্বত কেমন, মহব্বত কেমন! দুইজন একত্রিত হয়ে কক্সবাজার অথবা কুয়াকাটা চলে যায়, যায় দুইজন, আসে তিনজন, না মাইনে যাবেন কোথায় মুসলমান? ভালোবাসার খুব পাওয়ার। কি করবে তখন? দুজনে চলে যায়। এখান থেকে সবক নেন, 3 বছরের নাপাক রিলেশন মা বাবার পবিত্র সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করেছে, ক্যারিয়ারকে ছিন্ন করতে বাধ্য করেছে, ঘর বাড়ি ছাড়তে বাধ্য করেছে। কেন? হয় ভালোবাসার জোর। এ মুরব্বীরা ভালো করে তাকায় থাকেন, এই কনকনে শীত, শীতের সময় মুরব্বী মসজিদে যেতে পারবে না, উনি জোহর আসর মাগরিব এশা এই 4 ওয়াক্ত পড়বে মসজিদে গিয়া। ফজরের সময় মুরব্বীদের শীত একটু বেশি লাগে, এই মুরব্বী ফজরের সময় মসজিদে যেতে পারবে না, কারণ ওনার তো সেই শক্তি নাই, 70-এর কোঠায় বয়স, এদের একটু শীত বেশি লাগে। ইনি ওই সময় মোটামুটি গরম পানি হোক আর ঠান্ডা পানি হোক, এই দিয়ে অজু বানায়া মোটামুটি 2-4 রাকাত নামাজ কমপ্লিট করে এরপরে মুরব্বী আবার ল্যাপ কম্বলের তলে যা ঘুমাবে। যখন 12টা বাজবে সূর্য দেখা যাবে, এরপরে উনি উঠবে, কারণ ওনার সেই শক্তি নাই যে শীতকে জয় করার জন্যে। কিন্তু যুবক 15 থেকে 25 বা 35-এর কোঠায় যাদের বয়স, এরা তো টকবকে যুবক, এদের আওয়াজে কেউ থাকতে পারে না। এরা কয় যেই দলে যায় সেই দলে চেয়ারম্যান হয়, এরা যেই দলে যায় সেই দলে মেম্বার হয়। তোর ভিতরে আল্লাহ তাআলা এমন শক্তি বদ্ধমূল রেখেছেন, 50 কেজি বস্তা নিজেই মাথায় নিয়ে দৌড়াইতে পারো। আল্লাহ রব্বুল আলামিন এমন শক্তি রেখেছেন, মুরব্বী তো ওই সময় জামা গায়ে দিয়ে মসজিদে যেতে পারে না, তুই খালি গায়ে দিয়ে যাবি। অজু যদি প্রয়োজন হয় অজুও করতে পারবা, ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারবা। সেই হিম্মত, সেই তৌফিক, সেই শক্তি আল্লাহ রব্বুল আলামিন ইয়াং সোসাইটির ভিতরে এখনো বদ্ধমূল রেখেছেন, যুব সমাজের ভিতরে এখনো বদ্ধমূল রেখেছেন। কিন্তু তারপরও বাস্তব চিত্র হলো ফজরের সময় 70 থেকে 80 কোঠায় বয়স যাদের, এই মুরব্বী কয়েকজন যে গুড়ি গুড়ি করে, কিন্তু এই যুবক সব বাসায় গিয়ে ঘুমাবে। শক্তি থাকা সত্ত্বেও তুমি মসজিদে যেতে পারলা না, আর মুরব্বীর শক্তি নাই, তারপরে মুরব্বী যেতে পারলো কেন? বলে মুরব্বীর ভিতরে দুই জিনিস আছে। এক নম্বরে তাকওয়া মানে আল্লাহর ভয় আছে, কবর হাসর মিজান পুলসিরাত জাহান্নামের ভয় আছে। এই ভয়ের কাছে দুনিয়ার শীত তুচ্ছ হয়ে গেছে, এই ভয়ের কাছে দুনিয়ার ঠান্ডা পানি তুচ্ছ হয়ে গেছে, এই ভয়ের কাছে রাস্তার কি বলে ভয় ভীতি সব বিদায় নিয়ে চলে গেছে। এই ভয়কে জয় করে মুরব্বী মসজিদে গেছে। এক নম্বর কারণ হলো মুরব্বীর ভিতরে তাকওয়া আছে। দুই নম্বর কারণ হলো মুরব্বীর ভিতরে ভালোবাসা আছে। কার ভালোবাসা? কয় আল্লাহর ভালোবাসা। আরে আল্লাহ যখন ফোন করেছে, মেয়ে ফোন করার সাথে স্যান্ডেলের কথা খবর থাকে না। ঠিক তেমনই ভাবে আল্লাহ যখন ফোন করেছে as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ ভালো, তখন মুরব্বীর ভালোবাসায় আগুন লেগেছে। আগুন লাগতে লাগতে মনকে শক্তি করে দিয়েছে, পাকে বাধ্য করেছে চলার জন্যে। যখন আল্লাহ খবর দিয়েছে মেয়ে ফোন করলে পাগল হয়ে দৌড়ায়, ঠিক তেমনই ভাবে আল্লাহ ফোন করে বলেছে, এই আব্দুল করিম, এই আব্দুর রহিম, এই আমার ভালোবাসার আদরের গোলাম, ঘুমের চাইতে নামাজ ভালো, ঘুমের চাইতে নামাজ ভালো। কথাটা বলতে দেরি, আওয়াজ কানে পৌঁছানোর সাথে সাথে মেয়ের ফোন বা হ্যালো পাওয়ার সাথে সাথে বীরগঞ্জে দৌড়ায়। ঠিক তেমনই ভাবে আল্লাহ রব্বুল আলামিনের ফোন কল মুরব্বীর কর্ণকুহরে পৌঁছানোর সাথে সাথে মুরব্বী আর সহ্য করতে পারে না, লেপ কম্বল ফালায়া দিয়া ওই সময় ঠান্ডা পানি দিয়ে অজু বানায় 3 কিলোমিটার দূরত্বের রাস্তা দৌড়াইতে দৌড়াইতে ছোটে। কেন ছোটে? বলে ওই সময় মুরব্বী জাহান্নামের কথা ভেবেছে আর ভালোবাসার কথা ভেবেছে। দুই জিনিসের সমন্বয়ে মুরব্বী যখন মসজিদে দৌড় শুরু করেছে, কেমন যেন 75 বছরের দাদা 25 বছরের নাতিতে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহ সে কথাই বলেন, কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ সে কথাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তামাম দুনিয়ার মানুষদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলতেছেন, হে গোলাম, এ আমার বন্ধুর দল, এ ইমানদারের দল। আল্লাহ মানুষকে নাম ধরে ডাকে না, ইমাম রে ডাকতেছে ইমাম, মুয়াজ্জিন রে ডাকতেছে মুয়াজ্জিন, খতিব রে ডাকতেছে খতিব, চেয়ারম্যানকে ডাকে চেয়ারম্যান। আপনাদের থেকে নিরপেক্ষ জবাব চাই, চেয়ারম্যান সাহেবের নাম কি চেয়ারম্যান নাকি ভিন্ন নাম আছে? জোরে বলেন।
ভিন্ন নাম আছে। বান্দারে, ভিন্ন নাম থাকা সত্ত্বেও চেয়ারম্যানকে কেন চেয়ারম্যান বলে ডাকতেছ? বলে নাম ধরে ডাকার চাইতে উপাধি ধরে ডাকলে বড় আনন্দ পায়, বড় মজা পায়, খুশি হয়। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার, এ রহিমা, হালিমা, খাদিজা, ভালো করে শুনে লও, আমি রব্বুল আলামিন কারো নাম ধরে ডাকি নাই, বরং ডাকছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দলে, আমার বন্ধুর দল। আল্লাহ মানুষকে বন্ধু বলে কেন সম্বোধন করলেন? কয় তাকাইয়া দেখ, দুনিয়ার জমিনে যদি নামে নামে মিল হয় বন্ধু হয়নি। তোমার নাম কি আব্দুল করিম, আমার নাম আব্দুল করিম। তুমি কি করো? কয় হেল্পারি করি। কোন গাড়ির হেল্পার? কয় শ্যামলী গাড়ির হেল্পার। কয় আমিও তো সেই আব্দুল করিম, আমিও সেই শ্যামলী গাড়ির হেল্পার। এ নবীর উম্মতের দল, নাম যখন এক হয়ে গেছে, তোর নাম আর আমার নাম যেহেতু এক, তোর কাজ আর আমার কাজ যেহেতু এক, তুই আমার দোস্ত মিতা বন্ধু, আমি তোর দোস্ত মিতা বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার, আমি আল্লাহর একটা গুণবাচক নাম হলো মুমিন, তোমাদের একটা গুণবাচক নাম হলো মুমিন। নাম যখন এক হয়ে গেছে, তোমরা আমার বন্ধু, আমি আল্লাহ তোমাদের বন্ধু। আল্লাহকে বন্ধু বানাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কয় বন্ধুর দল, পয়গম্বর আদম থেকে নিয়ে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত আমি আল্লাহ এর পরে স্টেপ বাই স্টেপ সাহাবী, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, আমি আল্লাহ চার তরিকার মাশায়েখ, চার মাযহাবের ইমাম, এরপরে উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি দিয়া আমি আল্লাহ সুন্দর কণ্ঠে বয়ান শোনায় দিলাম। এ গোলাম, তারপরও তুই গুনাহমুক্ত জীবন পরিচালনা করতে পারতেছ না, এখনো সুদ ছাড়তে পারো নাই, এখনো ঘুষ ছাড়তে পারো না, এখনো চুরি বন্ধ করতে পারলা না, এখনো টেবিলের তলে হাদিয়া নিয়ে বন্ধ করতে পারলা না, কি ব্যাপার? মায়ের নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, এত সুন্দর করে বয়ান শোনানোর পর আপনার আমার উম্মতরা কেন আমল বলা হয় না? আপনি একটু জানিয়ে দেন। মায়ার নবী বলেন, এ পয়গম্বরের উম্মত, আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর, তিন সমস্যার কারণে আপনার উম্মতের আমল বলা হয় না। কয় সমস্যা? জোরে বলেন। তিন সমস্যার কারণে মানুষ আমল বলা হয় না। এক নম্বর সমস্যা হলো বক্তা শ্রোতা কারোর নিয়ত ঠিক নাই। বক্তা আসে টাকা নেওয়ার জন্য, শ্রোতা আসে কান মজা নেওয়ার জন্য। দুই পার্টির কোনো পার্টির নিয়ত ঠিক নাই। ও পয়গম্বর, এইভাবে নিয়ত বিশুদ্ধ না করিয়া যদি কিয়ামত পর্যন্ত বয়ান চলে, এই বয়ানে বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে না। এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা হলো তাকওয়া নাই। কি নাই? জোরে বলেন, তাকওয়া নাই।